Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা transformation of sentence বা বাক্যের রূপান্তরের ক্লাস করব। যেমন কোনো বাক্য যদি as soon as দিয়ে শুরু হয়, তাহলে সেই বাক্যের অন্তর্নিহিত বাংলা মানে এক রেখে আমরা চেঞ্জ করে কি করব, ট্রান্সফর্ম করে no sooner had অথবা no sooner did. যেরকম একটা বাংলা উদাহরণ দিয়ে বোঝাই, আমি বলতে পারি যখনই আমার বাবা ঘরে ঢুকলেন তখনই আমি ফোন দেখা বন্ধ করলাম। এই যে যখনই বা তখনই, তো as soon as এর বাংলা মানে হচ্ছে যখনই, আর কমাটা মানে তখনই। তারপরে বলতে পারি যখনই আমি স্টেশনে পৌঁছলাম তখনই ট্রেনটা আসলো। তো এরকম বাক্যের যে রূপান্তরের ক্লাস যদি আমরা আমাদের থাকে আর কি সিলেবাসের ভেতরে, বা আমরা শিখতে চাই এই গ্রামারটা, তাহলে আজকের ক্লাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের transformation of sentence বা বাক্যের রূপান্তরের ক্লাসে। Transformation of sentence, বাক্যের রূপান্তর বা বাক্যের চেঞ্জ। বাক্য যদি as soon as দিয়ে শুরু হয়, as soon as এর বাংলা মানে হলো যখনই, যখনই দিয়ে যদি বাক্য শুরু হয় তাহলে আমাকে টু মানে তে কোথায় নিয়ে যেতে হবে সেই বাক্যকে, no sooner than. অর্থাৎ as soon as দিয়ে বাক্য শুরু হলে চেঞ্জ করার পরে সেই চেঞ্জের চেঞ্জ করার পরে আমরা যেটা যে যে শব্দগুলো দিয়ে শুরু করব সেই শব্দগুলো হবে no sooner than. আবার একটা উল্টো কথাও বলা যায়, no sooner than, এই no sooner dot dot than, এই এই ফরম্যাটে যদি বাক্য থাকে তাহলে আমাকে ফরম্যাট চেঞ্জ করে কোথায় আনতে হবে, as soon as a. অর্থাৎ এরকম ধরে নেওয়ার কোনো কারণই নেই যদি শুধু বাক্য as soon as দিয়ে শুরু হবে। এরকম হতে পারে যেরকম ভাবে ভয়েস চেঞ্জ সবসময় অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে হবে এরকম না, অনেক সময় প্যাসিভে থাকে, সেই প্যাসিভ থেকে আমাকে অ্যাক্টিভে করা লাগতে পারে। ঠিক তেমনি ভাবে এখানে as soon as যে as soon as দিয়ে যে বাক্য শুরু হবে এরকম ভাবার কোনো কারণ নেই, কখনো কখনো no sooner than এইটা দিয়েও বাক্য থাকতে পারে, সেক্ষেত্রে আমাকে চেঞ্জ করে as soon as এ আসতে হবে। তো প্রথম বাক্যটা বলি যে as soon as মানে যখনই, রূপা রিচড, রূপা পৌঁছলো, রিচড মানে পৌঁছলো, the station, rail স্টেশনে যখন পৌঁছলো রূপা, কমা মানে তখনই, এই কমার কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কমা মানে তখনই, the train arrived, ট্রেনটাও তখনই আসলো। অর্থাৎ রূপার টাইমিং মানে টাইমিং সেন্স অসাধারণ, ও যখনই পৌঁছলো স্টেশনে পৌঁছলো ট্রেনটাও তখনই আসলো, একদম ওকে সময় নষ্ট করতে হলো না। এই যে যখনই তখনই এই ফরম্যাটেই এই as soon as এর বাক্যগুলো থাকে। তাহলে কি হলো, as soon as এর পরিবর্তে যখনই রূপা পৌঁছলো স্টেশনে তখনই ট্রেনটা আসলো। এবার এটাকে যখন আমি as soon as থেকে no sooner had বা no sooner did করব, তখন সবার আগে মনে রাখতে হবে যে as soon as এর পরিবর্তে আমাকে no sooner এইটা শব্দ, এই দুটো শব্দ বসাতে হবে। As soon as মানেও যখনই, no sooner মানেও যখনই বাক্য শুরু হচ্ছে। তাহলে no sooner পরে সাহায্যকারী ভার্ব হিসেবে had আসতে পারে, ডিডও আসতে পারে। এই had এবং did এইগুলোকে বলা হচ্ছে, একটুখানি কেটে দিলাম তাহলে বোঝার সুবিধার্থে। এই had হলো সাহায্যকারী ভার্ব, যেরকম ভাবে ডিডও সাহায্যকারী ভার্ব। অর্থাৎ no sooner পরেই আমি একটা সাহায্যকারী ভার্ব had বসিয়ে দিলাম, যার বাংলা মানে হলো যখনই। তাহলে as soon as মানেও যখনই, no sooner had মানেও যখনই। রূপা রিচড, হ্যাডের পরে সব সময় ভি থ্রি বসবে, ভার্বের থার্ড ফর্ম বসবে। এই রিচড কিন্তু ভি থ্রি, আমি একটুখানি ছোট্ট করে লিখে দিই, ভি থ্রি মানে ভার্বের থার্ড ফর্ম। অর্থাৎ had থাকলে have, has, had এইটা যদি আগে থাকে তারপরে কিন্তু ভি থ্রি বসবেই, অর্থাৎ রিচড হচ্ছে ভি থ্রি। তাহলে যখনই রূপা পৌঁছলো the station মানে রেল স্টেশনে, এই কমা মানে কমা উঠে গিয়ে কি বসবে? দেন, দেন মানে তখনই। উপরের বাক্যে যেমন কমা মানে তখনই, আর নিচের বাক্যে দেন মানে তখনই। The train arrived, train মানে ট্রেনটা, অ্যারাইভড মানে আসলো, অর্থাৎ রূপাকে একটুও সময় নষ্ট করতে হলো না। ঠিক এরকম ভাবে আমি no sooner had দিয়েও যেরকম করতে পারি, তেমনি ভাবে সাহায্যকারী ভার্ব কিন্তু had না বসিয়ে আমি did দিয়েও করতে পারি। সেন্স কিন্তু এক, অর্থাৎ বাংলা মানে কিন্তু অপরিবর্তিত থাকছে। দেখুন no sooner did, এই did হচ্ছে সাহায্যকারী ভার্ব। no sooner did মানে যখনই রূপা রিচ, এখানে একটা একটা টুইস্ট আছে, রূপা রিচ, আমি কিন্তু এখানে রূপার পরে রিচড লিখলাম না, উপরের বাক্যে যেমন রিচড লিখেছি, নিচের বাক্যে কিন্তু শুধু রিচ লিখেছি, ইডি যোগ করিনি। কেন করিনি? কারণ ডাবল পাস্ট টেন্স বসে না। ডাবল পাস্ট টেন্স মানে এখানে did তো বসিয়েই দিয়েছি। আরেকটাও আমি বোঝার একটুখানি বুঝিয়ে দিতে পারি যেই did R rich, did একটু তীর চিহ্ন দিয়ে বোঝাই, জায়গা কম তো। Did reach equal to reached, equal to কি লিখতে পারি? এই did plus reach equal to reached, R E A C H E D, reached, অর্থাৎ একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। তাহলে did যোগ রিচ ইকুয়াল টু রিচড, তাহলে এখানে তো রিচড সেন্সের দিক থেকে চলেই আসছে, তাহলে আমি এখানে কিন্তু ইডি বসাবো না, অর্থাৎ did O past tense, reached O past tense, এরকম কখনোই কিন্তু বসে না, ইংলিশ গ্রামারে এরকম নিয়ম নেই। তাহলে অর্থাৎ ডাবল পাস্ট টেন্স বসে না। ডাবল পাস্ট টেন্স মানে এখানে যদি আমি ইডি বসতাম তাহলে গ্রামাটিক্যালি মিস্টেক হতো, ভুল হতো, সেই জন্য did plus rich করা হয়েছে। তাহলে এবার এই বাক্যটা কমপ্লিট করি। no sooner did মানে যখনই রূপা রিচ, রূপা পৌঁছলো, the station, স্টেশনে, যখনই রূপা স্টেশনে পৌঁছলো, এইবার আমাকে আরেকটু সাহায্য নিতে হবে, কম জায়গার জন্য তীর চিহ্নের সাহায্য নিতে হবে। কিরকম ভাবে? সেটা হলো এখানে No sooner did Rupa reach the station, যখনই রূপা স্টেশনে পৌঁছলো, তারপরে হবে দেন, এখান থেকে বাক্যটা পুরো যেরম আছে সেরম। তাহলে যখনই রূপা স্টেশনে পৌঁছলো, এই দেন মানে তখনই, কমা উঠে গিয়ে কি বসছে দেন, দেন মানে তখনই, the train মানে ট্রেনটা, অ্যারাইভড মানে আসলো। তো এরকম সাহায্যকারী ভার্ব আলাদা থাকলে কিভাবে বাক্যটাকে no sooner হ্যাডে ট্রান্সফর্ম করা যায় সেটা কিন্তু আজকে আরো দুটো চারটে বাক্যের উদাহরণের মাধ্যমে আমরা পরিষ্কারভাবে বুঝে নেব। আগের বোর্ডে আমরা পাস্ট টেন্সের উদাহরণ দিয়ে বাক্য শিখেছি, এই বোর্ডে শিখবো প্রেজেন্ট টেন্সের উদাহরণ। প্রেজেন্ট টেন্স কি করে বুঝবো? ওই রিচের সঙ্গে ইএস যোগ হয়েছে, ওই যে টেন্স আছে না, কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, এখানে ইএস যুক্ত হয়েছে। তাহলে কি হচ্ছে বাক্যটার বাংলা মানে? as soon as মানে যখনই, রূপা রিচেস রূপা পৌঁছয়, কোথায় পৌঁছয়? The station, স্টেশনে পৌঁছয়, কমা মানে তখনই, the train arrives তখন ট্রেনটা আসে। যখনই রূপা স্টেশনে পৌঁছয় তখনই ট্রেনটা আসে, অর্থাৎ রূপার টাইমিং সেন্স অসাধারণ, ও টাইম একেবারে বুঝতে পারে যে এই যে আমিও পৌঁছবো ট্রেনও আসবে, এরকম আর কি। তাহলে এই এই as soon as বা no sooner had এইটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই ধরনের বাক্যের বৈশিষ্ট্য হলো সেকেন্ড পার্ট নো চেঞ্জ, অর্থাৎ বাক্যের অর্থাৎ কমার পরবর্তী অংশে কোনো চেঞ্জ হবে না, যা থাকবে তাই বসিয়ে দিতে হবে। আগের বাক্যেও পাস্ট টেন্সেও তাই ছিল, প্রেজেন্ট টেন্সেও কিন্তু তাই থাকবে। The train arrives, the train arrives, এই যে দেখুন the train arrives, এটা হচ্ছে লাস্টের অংশ, লাস্টের অংশে কোনো চেঞ্জ থাকছে না, অর্থাৎ বাক্যের সেকেন্ড পার্ট নো চেঞ্জ, কোনো চেঞ্জ হবে না। তাহলে উত্তরটা কি করলাম? as soon as এর পরিবর্তে বসিয়ে দিলাম no sooner, কি বসিয়ে দিলাম? No sooner. আর এখানে does বসলো কেন প্রশ্ন হতে পারে, does কেন আসলো? ডু হচ্ছে সাহায্যকারী ভার্ব, সেই সাহায্যকারী ভার্ব এখানকার ডু তার সঙ্গে ইএস টুকু নিয়ে নিয়েছে, অর্থাৎ সাহায্যকারী ভার্ব বাইরে থেকে আসা সাহায্যকারী ভার্ব do, আর এখান থেকে কি নিয়ে নিয়েছে? ইএস, অর্থাৎ হয়ে গেল does. আর যখনই ইএস নিয়ে নেবে তখন পড়ে থাকবে রিচ, তাহলে কি হবে? No sooner does Rupa reach, ওই যে ইএস নিয়ে নিলে পড়ে থাকলো শুধু রিচ, সেই রিচটা এখানে বসিয়ে দিলাম মূল ভার্ব হিসেবে, আর ডাজটা হলো সাহায্যকারী ভার্ব, অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্ব, আবার হেল্পিং ভার্বও কেউ কেউ বলে থাকে। তাহলে কি হলো? no sooner মানে যখনই, does রূপা মানে রূপা, রিচ মানে পৌঁছয়, not riches, কারণ ওই ইএস এর ভার্ব, ওই ইএস টুকু, ইএস এর বোঝাটুকু ডু নিয়ে নিয়েছে, তাই এখানে কিন্তু ইএস হবে না, মূল ভার্বের সঙ্গে ইএস হবে না, যেহেতু সাহায্যকারী ভার্ব do ES এর বোঝাটুকু নিজের ঘাড়ে চাপিয়ে হয়ে গেছে does, do হয়ে গেছে does.
তাহলে যখনই রূপা রিচ মানে পৌঁছয়, দ্য স্টেশনে পৌঁছয়, দেন মানে তখনই, এই কমার পরিবর্তে কি বসে গেছে? কমাটার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা। কমার পরিবর্তে বসে গেছে দেন, এই কমা উঠিয়ে দিয়ে আমি করে দিলাম দেন। দেনের বাংলা মানে হচ্ছে তখনই, the train মানে ট্রেনটা, অ্যারাইভস মানে আসে, অর্থাৎ রূপা যখনই স্টেশনে যায় ট্রেনটা তখনই আসে, বা রূপা যখনই স্টেশনে পৌঁছয় তখনই ট্রেনটা আসে। আমি থার্ড ব্র্যাকেটে লিখে দিয়েছি এই যে does, সাহায্যকারী ভার্ব does plus rich, এখানে তো প্লাস প্লাস দেওয়া যায় না, তাই does আমি তলায় জায়গা আছে লিখে দিয়েছি, does plus reach equal to reaches। অর্থাৎ ফরম্যাট চেঞ্জ হচ্ছে। as soon as দিয়ে বাক্য শুরু করলে যে বাংলা মানে হচ্ছে, no sooner had দিয়ে বাক্য শুরু করলে, no sooner had বা no sooner does দিয়ে বাক্য শুরু করলেও কিন্তু অর্থাৎ উপরের যে বাংলা মানে নিচেও সেই বাংলা মানে, শুধু গঠনগত পরিবর্তন বা গঠনের দিক থেকে রূপান্তর ঘটলো। তো এরকম আরো কিন্তু আমরা বাক্য শিখব। এই বাক্যে রয়েছে as soon as মানে যখনই, we reach আমরা পৌঁছই, রিচ মানে পৌঁছানো, the station যখনই আমি আমরা স্টেশনে পৌঁছই, এখানে কিন্তু we subject রয়েছে উই বা আমরা, আমরা যখনই স্টেশনে পৌঁছই কমা মানে তখনই the train arrives, তখনই ট্রেনটা আসে। অর্থাৎ ট্রেনটা কখন আসে? যখনই আমরা স্টেশনে পৌঁছই। অর্থাৎ আমাদের স্টেশনে পৌঁছানো আর ট্রেনটা আসা একটুখানি উনিশ বিশ সময়ের ব্যবধান। তাহলে এখানে যদি আমি no sooner দিয়ে করতে চাই তাহলে no sooner মানে as soon as এর তলায় আন্ডারলাইন করে দিই, তাহলে as soon as এর পরিবর্তে কি বসলো? No sooner. R do এখানে কেন আসলো? কারণ রিচের সঙ্গে ইডি যুক্ত নেই, রিচের সঙ্গে যদি ইডি যুক্ত থাকতো তাহলে কিন্তু এই ডু হয়ে যেত did, আর যদি রিচের সঙ্গে ইএস যুক্ত থাকতো তাহলে ডু হয়ে যেত does, যেটা আগের বার করলাম। তাহলে no sooner do, এখানে যেহেতু রিচের সঙ্গে ইডি বা ইএস যুক্ত নেই তাই সিম্পল সাহায্যকারী ভার্ব ডুই বসে গেছে। Do S do কিন্তু অন্য কোনো বোঝা ডুকে বইতে হয়নি, ডু নিজে সিম্পল এসে বসে গেছে। তাহলে কি হবে? no sooner do অর্থাৎ যখনই we reach আমরা পৌঁছই, the station স্টেশনে পৌঁছই, দেন মানে তখনই, দেন মানে কি বললাম? তখনই। এই যে আমি তলায় লিখে দিয়েছি, নাহলে আমার বেশিরভাগ ছাত্রছাত্রীরা ভুল করে এই দেনটাকে লিখে দেয় দেন, কিন্তু আমি গুণ চিহ্ন পরিষ্কার দিয়ে দিয়েছি, কারণ এই দেন লিখলে হবে না, হবে দেন। যেটা তলায়ও লিখেছি, পাশে ভুলটা লিখে দিয়েছি আর সঠিকটাই টিক মারা। অর্থাৎ দেন মানে তখনই, the train arrives তখনই ট্রেনটা পৌঁছয়। আমরা যখনই স্টেশনে গেলাম বা স্টেশনে পৌঁছলাম, পৌঁছই, তখনই ট্রেনটা আসে। অর্থাৎ আমরা ট্রেন আমরা গেছি স্টেশনে, ট্রেনটাও আসে, এরকম একটা মানে দেয়। তো এরপরে আমরা বাড়ির কাজ দেব, হোম টাস্ক, সেটা আপনারা করবেন, তাহলে ব্রেনের প্র্যাকটিস হবে, এই কনসেপ্টটা আরো বেশি করে ক্লিয়ার হতে সাহায্য করবে। এই বাক্যে আমরা করব As soon as মানে যখনই, ফাদার ওয়েন্ট বাবা গেলেন, আউট অফ হোম মানে ঘরের বাইরে, বাবা যখনই ঘরের বাইরে পা রাখলেন, কমা মানে তখনই, রবি স্টার্টেড রবি শুরু করলো, ওয়াচিং ফোন, ওয়াচিং মানে দেখা, ফোন দেখা শুরু করলো। অর্থাৎ বাবা যেই না মাত্র বাড়ির বাইরে বেরিয়েছে, রবি অমনি ফোন খুলে বসা হয়ে গেছে। এটাকেই যখন আমি no sooner had দিয়ে করব তখন আমি বলেইছি বাংলা আনচেঞ্জ, বাংলা কোনো অর্থের পরিবর্তন ঘটবে না। তাহলে কি হবে? no sooner, আমি করেছি had, no sooner had, no sooner had মানে যখনই, ফাদার গন। এবার যদি প্রশ্ন হতে পারে যে এখানে হ্যাড বসালেন কেন, এটা অতীতকাল, তাই আমি হ্যাড অথবা ডিড দুটো দিয়েও করতে পারতাম। আপনাদের জন্য রেখেছি ডিড আর আমি করে দিলাম হ্যাড। তাহলে no sooner had father gone, এবার গন কেন হলো এখানে প্রশ্ন হতে পারে অনেকে যে এখানে ওয়েন্ট আছে, গো এর সেকেন্ড ফর্ম, গো মানে যাওয়া, গোর সেকেন্ড ফর্ম হলো এই ওয়েন্ট, সেকেন্ড ফর্ম হলো ওয়েন্ট, আর থার্ড ফর্ম হচ্ছে গন, থার্ড ফর্ম হলো গন, গন হচ্ছে ভি থ্রি অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম। তাহলে no sooner had মানে যখনই, ফাদার মানে বাবা, গন মানে গেলেন। আমি বলেইছি আগের বাক্যে যে have verb থাকলে, have has had যে কোনো তিনটের একটা থাকলেই তারপরে কিন্তু ভি থ্রি বসবেই। এই যে ভি থ্রি বসেছে গন, অর্থাৎ গো ওয়েন্ট গন। যখনই বাবা গেলেন, আউট অফ মানে থেকে, হোম মানে ঘরের থেকে বেরিয়ে গেলেন, দেন মানে তখনই, এই যে কমা উঠে গিয়ে দেন, দেন মানে তখনই, রবি স্টার্টেড রবি শুরু করেছিল, ওয়াচিং মানে দেখা, ফোন মানে ফোন দেখা শুরু করেছিল। আমি তো হ্যাড দিয়ে করে দিলাম পাস্ট টেন্সে। আর এবার আরেকটাও করা যাবে, হ্যাড অতীতকাল অর্থাৎ বেশি অতীতকাল, এই ডিডও অতীতকাল পাস্ট টেন্সে, ডিডটা কিন্তু আপনাদের করতে হবে। no sooner did, আর আমি ডট ডট দিয়ে কোশ্চেন মার্ক দিয়েছি, অর্থাৎ বাকিটুকু আপনাদের করতে হবে। তো বন্ধুরা এই যে as soon as এবং একে ট্রান্সফর্ম করে no sooner হ্যাডে যে আনতে হবে বা no sooner did does do এতে দিয়ে আনতে হবে, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.